হঠাৎ করে অনেক সময় আমাদের টাকা পয়সার প্রয়োজন হয়, অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, কিন্তু এই টাকা পয়সার কারণে মানুষ যখন অস্থিরতা বোধ হয় তখন মানুষ চুরি করে, জেনা করে, বিভিন্ন নাজায়েজ কাজকর্ম করে, অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়। দিনী ভাই বোনেরা, একটি আমলের কথা বলে দিব, যে আমলটি করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রাতারাতি এবং কয়েকদিনের মধ্যেই আপনাকে ধনী হওয়ার রাস্তা আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছু আছে, আল্লাহ তাআলা শুধু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। আপনাকে আমাকে যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ দেওয়ার জন্য অবশ্যই প্রস্তুত হয়ে আছেন। একটি আমল করবেন, যে আমলটার কথা এখনই আপনাকে বলে দিব, রাতারাতি আল্লাহ তাআলা আপনাকে ধনী ব্যক্তিত্ব করে দিতে পারেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আপনাকে যে কাজটা করতে হবে, সূরাতুল ফাতিহা আপনাকে পাঠ করতে হবে। সূরাতুল ফাতিহা আপনি 21 বার পাঠ করবেন। সূরাতুল ইখলাসটা আপনি অবশ্যই অবশ্যই 21 বার পড়বেন। এরকমভাবে আরেকটা আয়াত আপনাকে পাঠ করতে হবে, সূরাতুল কাউসারটা আপনাকে 21 বার পাঠ করতে হবে ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ইখলাসটা পাঠ করবেন। প্রতিদিন আপনাকে এই আমলটা করতে হবে। দরুদ শরীফটার আমলটা আপনি অনবরত চালিয়ে যাবেন এক সপ্তাহ পর্যন্ত। এই সমস্ত আমলগুলো আপনি করে দেখেন আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে কিনা। সূরাতুল ফাতিহা পড়বেন 21 বার, সূরা ইখলাস পড়বেন 21 বার, সূরা কাউসার পড়বেন 21 বার। সকাল সন্ধ্যা এই আমলটা করেন, আয়াতুল কুরসিটা পাঠ করবেন, দুরূদ শরীফের আমলটা সদা সর্বদা করবেন, এটার কোনো হিসাব নাই। বেহিসাবভাবে আপনি এই আমলটি করে যান। এক সপ্তাহ আমলটি করে দেখেন, যেদিন থেকে করবেন ওই দিন থেকে আল্লাহ চাইলে আপনার পথ, আপনার হালাল রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিতে পারেন, যে ইনকাম সোর্সের মাধ্যমে আপনি ধনী ব্যক্তিত্ব হইতে পারবেন। হঠাৎ টাকার প্রয়োজন হইলে যে কোনো ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার টাকা, আপনার প্রয়োজন মিটিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। তো দিনদার ভাই ও বোনেরা, বিভিন্ন খারাপ কাজ, জেনার কাজ, অপকর্মের কাজ, নাজায়েজ কাজ থেকে বিরত থেকে আল্লাহর কাছে এই সমস্ত আমলগুলো করে দুই হাত তুলে প্রার্থনা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই শেফা দান করবেন, অবশ্যই আপনাকে টাকা পয়সার অধিকারী বানাইবেন, দারিদ্রতা থেকে মুক্তি করে আল্লাহ তাআলা আপনাকে ধনী ব্যক্তিত্বের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।